যদি আপনি কোল্ড ড্রিঙ্কস খান তাহলে পিপাসা মিটবে না, আর যদি এই প্রসেসড ফুড খান তাহলে ক্ষুধা মিটবে না। এই জন্যে আজকালকার পোলাপান হলো হাংরি পোলাপান, সারাক্ষণ খাইতে আসে আর পান করতে আসে, তাদের খিদা মেটে না, খাই খাই। তো এখন আপনারা যারা খাচ্ছেন অতিরিক্ত, তারা খাচ্ছেন এই কারণে আসলে আপনার খাওয়ায় সঠিক পুষ্টি নেই, তা আপনি সবসময় ক্ষুধার্ত, সেখানে ভালো ফাইবার নেই, সেখান থেকে আপনার বডি যা দরকার সেটা পাচ্ছে না, পাচ্ছে ইনফ্লামেশন। আর আপনি যে ড্রিঙ্কস করছেন সেখান থেকে আপনার আসছে প্রদাহ বা ইনফ্লামেশন। তো যার ফলে আপনার পিপাসাও মেটে না আর আপনার ক্ষুধাও মেটে না, তা আপনি অলওয়েজ হাংরি, অলওয়েজ থার্স্টি। তো যার ফলে আপনি খাই দাই আর পান করিতে খুব মজা পান, এবং ওষুধ খেতে মজা পান, বাইপাস করাতে মজা পান, রিং পরাতে মজা পান, আঙ্গুল কাটতে মজা পান, তারপরে প্যারালাইসিস হতে মজা পান, বাকি মজাগুলো আস্তে আস্তে আসে। তবে এগুলো যেহেতু প্রথমেই আসে না, এজন্য আপনারা ভাবছেন আমি তো এরকম অনিয়ম করে আমার তো কিছু হয় না, তো অপেক্ষা করেন বয়স বাড়ুক হয় কিনা দেখবেন। তা এখন তো অনেকের হয়েছে, তা কি বুঝছেন হয় যে? আচ্ছা, যাদের এখনো হয়নি তো বলে যে আমার তো হয়নি, তো আপনি অপেক্ষা করেন হবে, কিছুদিন অপেক্ষা করেন। তো দেখেন যারা একটা লোক যখন আপনি আসছেন যে এসে বলে কি আমার তো এই সমস্যা আগে ছিল না, তো এই সমস্যা কারোই আগে ছিল না, জন্ম থেকে এই সমস্যা নিয়ে আসেনি, আমাদের কথা তো এইটাই। বলে স্যার আমার তো জীবনে diabetes ছিল না, তো আমি ঠিকই তো আছে, কারো তো জীবনে diabetes ছিল না, পরে হয়েছে অনিয়ম করার ফলে।